আপনাদের আজকে এমন একটা অ্যাঞ্জেল নাম্বার বলবো বা অ্যাঞ্জেলের সাথে পরিচয় করাবো, যার কাছে আপনি যদি কোনো কিছু প্রে করেন, সেই প্রেটা কিন্তু আপনার ম্যানিফেস্ট হবে বা মনের ইচ্ছাটা পূরণ হবে। বেসিক্যালি এটা আমরা করে থাকি ফাইন্যান্সিয়াল এনহান্সমেন্টের জন্য, আর্থিক যাদের চাহিদা খুব দরকার রয়েছে, ইমিডিয়েট কোনো টাকা দরকার রয়েছে বা ইমিডিয়েট কেউ হেল্প করবে আপনাকে এরকম চাইছেন, তাদের জন্য এইটা। একটা অ্যাঞ্জেল আছে, সেই অ্যাঞ্জেল হচ্ছে নীতিকা। তার সিজিল আপনি গুগল থেকে বা পিন্টারেস্ট থেকে ডাউনলোড করতে পারেন বা আমাকে বলবেন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। এই সিজিলটাকে আপনাকে মনে মনে সিজিলের সামনে হাত জোর করে প্রে করতে হবে, not commanding mood, only pray, যে নীতিকা আমার এত টাকা দরকার, আমার এই দিনের মধ্যে দরকার, তুমি আমাকে যেভাবে হোক ম্যানেজ করে দাও বা ব্যবস্থা করে দাও। দেখবেন আপনাদের 100% সেইটা ফুলফিল হবে। কিন্তু কন্ডিশন একটাই, সেটা হচ্ছে নীতিকার কাছে যখন চাইবেন, নীতিকার একটাই ডিমান্ড, তাকে স্প্রেড করতে। মানে এই ভিডিও যত স্প্রেড করবেন তত আপনার এই মনোবাসনাটা পূর্ণ হবে, লোকে যত জানবে তত বেশি আপনার সফলতা আসবে। তাই নীতিকার কাছে এমন কিছু ডিমান্ড করবেন না যেটা অবাস্তব বা আপনার প্যারামিটারের সাথে ম্যাচ করে না। করে দেখুন, রেজাল্ট পাবেন।